মাওলানা মওদূদীর সঙ্গে মরিয়ম জামিলার পত্রালাপ বইটি সৃষ্টির রহস্য বলছি। মাওলানা মওদূদীর সাথে মরিয়ম জামিলার পরিচয় আকস্মিক। বিভিন্ন পত্রপত্রিকা ও বই পড়ে মরিয়ম জামিলা ইসলামের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। ইহুদি যুবতী মিস মার্গারেট মার্কিউস ইসলাম সম্পর্কে আগ্রহবশত বিশ্বের বিভিন্ন এলাকার মুসলিম মনীষীদের সঙ্গে পত্র বিনিময় শুরু করেন। ইসলামের তাত্ত্বিক সৌন্দর্যে মুগ্ধ হলেও বিভিন্ন দেশ থেকে নিউ ইয়র্কে আগত মুসলিম ছাত্রদের ইসলাম সম্পর্কে অনীহা ও উদাসীন্য তাকে বিস্মৃত করে। ফলে ইসলামের প্রায়োগিক বাস্তবতা সম্পর্কে তিনি সন্দিহান হয়ে পড়েন। স্বধর্ম ত্যাগ করে জীবন পদ্ধতি হিসেবে যে ধর্ম গ্রহণ করতে চাইলেন, তার ব্যাপারে সন্দিগ্ধ মনোভাব তার জীবনকে করে তুলেছিলেন অনিশ্চিত। ঠিক এই মুহূর্তে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত এক বইয়ে মাওলানা মওদূদীর নাম এবং দক্ষিণ আফ্রিকার ডারবান থেকে প্রকাশিত একটি সাময়িকীতে তার লেখার সাথে পরিচয় লাভ করে মরিয়ম জামিলা। অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো তিনি মাওলানার কাছে একটা পত্র লিখেন। মাওলানা তার চিঠির জবাব দেন। শুরু হয় পত্রালাপ। মাওলানার কাছে লেখা এবং মাওলানার কাছ থেকে পাওয়া এমনই বাইশটি দুর্লভ ঐতিহাসিক পত্রের সংকলন বক্ষমান গ্রন্থটি। এতে ইসলামের ব্যাপারে আধুনিক যুগ জিজ্ঞাসা সম্পর্কে মাওলানার সুনিশ্চিত অভিমত রয়েছে এবং রয়েছে একজন জ্ঞান পিপাসু ধর্মান্তরিত যুবতীর মানসিক বিবর্তনের ধারা। বইটির ভূমিকা। ইসলাম এবং মুসলিমদের সম্পর্কে জানার জন্য আমি প্রথমে ইংরেজি ভাষায় প্রাপ্ত বই, সাময়িকী, পত্রাদি অধ্যয়ন শুরু করি। মুসলিম বলতে কি বোঝায় এবং মুসলিম বিশ্বের বর্তমান ঘটনাবলী জানার অভিপ্রায়ে বইপত্র ও সাময়িকী অধ্যয়নের সঙ্গে সঙ্গে আমি আরব ও পাকিস্তানের বেশ কিছু মুসলিম তরুণের সঙ্গে পত্রালাপ শুরু করি। এসব কলমি বন্ধুদের অনেকেই কম সময়ে আমার যোগাযোগ তালিকা থেকে ছিটকে পড়ে, কারণ আমি অল্প দিনেই তাদের পশ্চিমা জীবন পদ্ধতি, নির্বিকার ভাব, ইসলামী বিশ্বাস ও সংস্কৃতি সরাসরি বিরোধিতা ও ছেলে মানুষিতে হতাশ হয়ে পত্রালাপ বন্ধ করে দিই। অবশেষে আমি অভিজ্ঞ ও প্রভাবশালী মুসলিম নেতৃবৃন্দ, বিশেষ করে আলেমদের সঙ্গে পত্রালাপের সিদ্ধান্ত নেই। উনিশশো ষাট সনের শেষের দিকে আমি অনেক খ্যাতিমান ব্যক্তিদের সাথে পত্র যোগাযোগ করি। তাদের মধ্যে ছিলেন জাতিসংঘে ইরাকের সাবেক প্রধান প্রতিনিধি ডক্টর ফাদিল জামিল, ওয়াশিংটন ডিসির ইসলামিক সেন্টারের তৎকালীন পরিচালক ডাক্তার মাহমুদ এস হুবাল্লাহ, আলজেরিয়ার শীর্ষস্থানীয় আলেম শায়েখ মোহাম্মদ বশির ইব্রাহিম, তিনি ফরাসি সাম্রাজ্য বিরোধী মুক্তি সংগ্রামেরও অগ্রদূত ছিলেন। প্যারিসে ডাক্তার হামিদুল্লাহ ইসলামী আইনের খ্যাতনামা পণ্ডিত, দামেস্ক বিশ্ববিদ্যালয়ের শরীয়তের অধ্যাপক ও সিরিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মারুফ দেওয়ালিবি, জেনেভার ইসলামিক কেন্দ্রের প্রধান ডক্টর সাইয়েদ রমাদান প্রমুখ। আমি সাইয়েদ কুতুব শহীদের সঙ্গে পত্রালাপেরও চেষ্টা করি। সেই সময় সাইয়েদ কুতুব মিশরে দীর্ঘমেয়াদী কারাদণ্ড ভোগ করছিলেন।
শহীদ শায়েখ হাসানুল বান্না ও ইখওয়ানুল মুসলিমিনের ব্যাপারে নিউ ইয়র্কের পত্রপত্রিকায় ব্যাপক বিরূপ প্রচার করছিলেন। তবে তখনও মাওলানা মওদূদী ও জামায়াতে ইসলামের প্রতি মার্কিন পণ্ডিত ও সাংবাদিকদের দৃষ্টি তেমন একটা পড়েনি। ইংরেজি ভাষায় প্রাপ্ত প্রায় সকল ইসলামীক বই ও সাময়িকী এক দশক ধরে পড়া সত্ত্বেও আমি মাওলানা মওদূদীর নাম শুনিনি এবং মাজহার উদ্দিন সিদ্দিকীর প্রবন্ধে ইসলাম the stars part পড়ার আগ পর্যন্ত জামায়াতে ইসলামী সম্পর্কেও কিছু জানতে পারিনি। The Muslim digest এ আকস্মিকভাবে মাওলানা মওদূদীর একটি মূল্যবান প্রবন্ধ অধ্যয়নের পরপরই আমি অসাধারণ মেধার অধিকারী এই ব্যক্তির সঙ্গে পত্রালাপের আগ্রহ বোধ করি। পত্রিকার সম্পাদকের কাছে তার ঠিকানা চেয়ে চিঠি লিখি। প্রথম চিঠি লেখার সময় আমি আশা করেছিলাম যে একই ধ্যান ধারণার জন্য মাওলানা মওদূদী সংক্ষেপে সহানুভূতি প্রকাশ করে উত্তর দেবেন। তখন আমি ঘুণাক্ষরেও ভাবতে পারিনি যে এই পত্রালাপ আমার সমগ্র জীবনের সবচাইতে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। আমাকে ইসলাম গ্রহণে উদ্যত করতে মাওলানা মওদূদী যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল তা নয়, কারণ আমি তার সাথে যোগাযোগের আগে ইসলাম গ্রহণের কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। তার সাথে যোগাযোগ না হলেও সম্ভবত আমি শেষ পদক্ষেপ গ্রহণ করতাম। আমার সাহিত্যিক জীবনের গতি নির্ধারণেও মাওলানা মওদূদীর কোনো সিদ্ধান্তমূলক প্রভাব ফেলেননি, কারণ মাওলানার সঙ্গে পরিচয়ের এক বছর আগে থেকেই আমি ইসলামের অনুকূল লেখা শুরু করি। আমাদের পরস্পরের জানাশোনার আগেই আমার ধ্যান ধারণা পাকাপোক্ত হয়ে যায়। তবে এই যোগাযোগের ফলে পরবর্তী পর্যায়ে আমার জ্ঞান ও দৃষ্টিভঙ্গি অনেক প্রসারিত হয়েছে। আমার জ্ঞান স্পষ্টতা লাভ করে এবং লেখার গভীরতা ও পরিপক্কতা আসে। এই চিঠিগুলো পড়ার সময় তখনকার ঐতিহাসিক প্রেক্ষাপটকে স্মরণ রাখা উচিত। জন এফ কেনেডি তখন আমেরিকার প্রেসিডেন্ট। দেশটি তখন রাজনৈতিক ক্ষমতা ও অর্থনৈতিক সমৃদ্ধির চূড়ান্ত পর্যায়ে উপনীত। ক্রুশেচেভের নেতৃত্বাধীন কমিউনিস্ট রাশিয়া এবং পশ্চিমা গণতন্ত্রের তথাকথিত স্নায়ুযুদ্ধ তখন অপ্রতিদ্বন্দ্বী। পাকিস্তানের ক্ষমতার দৃশ্যপটে তখন আইয়ুব খান। এক নায়কতন্ত্র নিরাপদ করার জন্য তিনি সামরিক আইন জারি করেন এবং জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেন। দেশের সংখ্যাগরিষ্ঠ লোকের ইচ্ছার বিরোধী অনইসলামিক পরিবার আইন অধ্যাদেশের বিরোধিতার জন্য আলেমদের হয়রানি করা হয় এবং ভয়ভীতি দেখানো হয়। তখন আমি হতাশাগ্রস্ত জীবন কাটাচ্ছিলাম। সাড়ে তিন বছর কাটে অন্তর্দ্বন্দ্বে, আর অসুস্থ হয়ে দুই বছর কাটে হাসপাতালে। এরপর আমি আমার দীর্ঘ অসুখী ও নিঃসঙ্গ জীবনের হতাশা থেকে মুক্তির প্রতীক্ষা করছিলাম এবং আমার জীবনের সত্যিকার অবস্থান সন্ধান করছিলাম। আল্লাহর অসীম রহমত ও করুণার ফলে এই যুগ সন্ধিক্ষণেই মাওলানা মওদূদী আমাকে ফলপ্রসূ জীবন লাভের সুযোগ করে দেন।
সেখান থেকে আমার প্রচেষ্টার সূত্রপাত এবং পরিপূর্ণ বিকাশের সুযোগ ঘটে। আঠাশে আগস্ট উনিশশো উনসত্তর। মাওলানা মওদূদীর সঙ্গে পত্রালাপ, নিউ ইয়র্ক, পাঁচই ডিসেম্বর উনিশশো ষাট। শ্রদ্ধেয় মাওলানা মওদূদী, দক্ষিণ আফ্রিকার ডারবান থেকে প্রকাশিত দি মুসলিম ডাইজেস্ট পত্রিকার উনিশশো ষাট সনের ফেব্রুয়ারি সংখ্যায় প্রকাশিত পরকালের জীবন শীর্ষক আপনার চমৎকার প্রবন্ধটি আমি পড়েছি। একই বিষয়ে আমি এ পর্যন্ত যেসব লেখা পড়েছি তার মধ্যে এটা সবচেয়ে ঋজু ও যৌক্তিক। আমি প্রথম যখন মাজহারউদ্দিন সিদ্দিকীর ইসলাম the straight path এ পাকিস্তানের মুসলিমদের অবদান শীর্ষক প্রবন্ধে আপনার সম্পর্কে পড়েছি, তখনই আপনার প্রতি আমার পূর্ণ সহানুভূতি সৃষ্টি হয়েছে। অবশ্য যদিও লেখক আধুনিক দৃষ্টিকোণ থেকে আপনাকে অপমানজনক ভাষায় চিহ্নিত করেছেন। গত বছর থেকে আমি অনুধাবন করতে শুরু করি ধর্মনিরপেক্ষবাদ এবং জাতীয়তাবাদের বস্তুতান্ত্রিক দর্শনের বিরুদ্ধে সংগ্রামে আত্মনিয়োগ করা দরকার, কারণ এই দর্শনগুলো দ্রুতগতিতে দুনিয়াকে গ্রাস করছে এবং শুধু ইসলামের অস্তিত্বই নয়, বরং সমগ্র মানবজাতির অস্তিত্বের প্রতি হুমকি সৃষ্টি করছে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমি ইতিমধ্যে বেশ কয়েকটি প্রবন্ধ লিখেছি। এর মধ্যে ছয়টি প্রবন্ধ পত্রিকায় প্রকাশিত হয়েছে। ডারবানের দি মুসলিম ডাইজেস্ট ও ইংল্যান্ডের দি ইসলামিক রিভিউতে। আমার প্রথম প্রবন্ধের নাম হচ্ছে A Critique of Islam in Modern History, আধুনিক ইতিহাসে ইসলামের উপর একটি পর্যালোচনা। মন্ট্রিলের ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের ইসলামিক ইনস্টিটিউট পরিচালক প্রফেসর উইলফ্রেড ক্যান্টওয়েল স্মিথ এর লেখা বইয়ে যুক্তি দেওয়া হয়েছে ধর্মনিরপেক্ষবাদ ও পাশ্চাত্যকরণ ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং তুরস্কে কামাল আতাতুর্ক যে সংস্কার সাধন করেছেন তা প্রতিটি মুসলিম রাষ্ট্রের অনুকরণীয়। আমার প্রবন্ধে আমি এই লেখকের পেশকৃত প্রতিটি যুক্তি খণ্ডন করেছি। আমার দ্বিতীয় প্রবন্ধ হচ্ছে জাতীয়তাবাদ ইসলামী সংহতির পক্ষে ক্ষতিকর। আমি এতে দেখাতে চেষ্টা করেছি যে ইসলামের বিশ্ব ভ্রাতৃত্বের সঙ্গে জাতীয়তাবাদ কত অপ্রাসঙ্গিক ও অসামঞ্জস্যপূর্ণ। আমার তৃতীয় প্রবন্ধটি ইসলামিক রিভিউর উনিশশো ষাট সালের জুন সংখ্যা এবং দি মুসলিম ডাইজেস্টের একই বছরের আগস্ট সংখ্যায় প্রকাশিত হয়। এতে আমি কাশ্মীর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আশরফ এ ফয়েজির পাশ্চাত্যকৃত, সংস্কারকৃত ও উদার ইসলামের যুক্তি খণ্ডন করেছি এবং বলেছি, যদি তা হয় তাহলে সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনে ভূমিকাহীন, অর্থহীন আন্তবাক্য ছাড়া ইসলাম বলতে আর কিছুই থাকবে না।
আমার অন্যান্য প্রবন্ধে তুর্কি সমাজতত্ত্ববিদ জিয়া গোকাল্পের যুক্তি খণ্ডন করেছি। তিনি তার পাঠকদের মনে এই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষবাদ ইসলামের সঙ্গে সঙ্গতিশীল। কামাল আতাতুর্ক তার কাছ থেকে সরাসরি প্রেরণা লাভ করেছেন। স্যার সৈয়দ আহমেদ খানের মতে উনিশ শতকের ইউরোপীয় বিজ্ঞান ও দর্শন খোদ খোদার অবদান। আলী আবদ আর রাজিক উসমানীয় খিলাফত বিলুপ্তির পরপরই তার লিখিত গ্রন্থ Islam and Principles of Government এ দেখাতে চেষ্টা করেছেন খিলাফত কখনো ইসলামের অবিচ্ছেদ্য অংশ ছিল না, অতএব ধর্মকে সম্পূর্ণ ও স্থায়ীভাবে রাষ্ট্রের অনুগামী হতে হবে। প্রেসিডেন্ট হাবিব বারগুইবা গত বছর তিউনিসিয়ার অর্থনৈতিক অগ্রগতির প্রতিবন্ধকতার জন্য রমজানের উপবাসকে দায়ী করেছেন। মিশরের অন্ধ বুদ্ধিজীবী ডাক্তার তুহা হুসাইন তার মিশরের সাংস্কৃতিক ভবিষ্যৎ গ্রন্থে যুক্তি প্রদর্শন করেছেন, মিশর ইউরোপের অবিচ্ছেদ্য অংশ, সুতরাং সম্পূর্ণ পাশ্চাত্যকরণ ও ধর্মনিরপেক্ষকরণ অপরিহার্য। আমার দৃষ্টিতে তথাকথিত এই মুসলিম প্রগতিশীলরা বাইরের শত্রুর চাইতে অনেক ক্ষেত্রে বেশি ক্ষতিকর। কারণ তারা ভেতর থেকে ইসলামের মূল ভিত্তির উপর আঘাত হানছে। আমার লেখার উদ্দেশ্য হচ্ছে এই ব্যাপারে মুসলিম পাঠকদের চোখ খুলে দেওয়া। ফরাসি বিপ্লবের উদ্গাতা ভলতেয়ার, রুশো, মন্টেস্কু এবং তাদের মতো দার্শনিকরা আজকের ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও বস্তুবাদের জন্মদাতা। সকল ধর্ম অস্বীকারী এই উন্মাদরা প্রচার করছে যে আল্লাহ ছাড়াই মানুষ অগ্রগতি ও মুক্তি লাভ করতে পারে। মানুষ আল্লাহর উপর নির্ভরশীল নয়, এই বিভ্রান্তি এবং পরকালের অস্তিত্ব নেই এই প্রচারণার ফলে মানব জীবনের জন্য বস্তুগত সমৃদ্ধিকে চূড়ান্ত লক্ষ্যে পরিণত করা হয়েছে। এই ধরনের সর্বাত্মক ধর্মদ্রোহী পরিবেশ ছাড়া মার্ক্সবাদ, ফ্যাসিবাদ, নাৎসিবাদ এবং ইহুদিবাদ বিকাশ লাভ করতে পারে না। এ ব্যাপারে আরও বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আমি আরেকটি প্রবন্ধ লেখার পরিকল্পনা করেছি। সম্ভবত আপনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে আমি কে। আমি ছাব্বিশ বছর বয়স্ক একজন মার্কিন তরুণী। আমি ইসলামকে বিশ্বের জন্য একমাত্র নিয়ামক জ্ঞান করে ইসলামের প্রতি খুবই আগ্রহী হয়ে পড়েছি। আমি ধর্মান্তরিত হতে চাই। আমার প্রধান সমস্যা হচ্ছে নিউ ইয়র্কের এই উপকণ্ঠে কোনো মুসলিমই নেই, ফলে আমি খুবই নিঃসঙ্গ বোধ করছি। এ কারণে দি মুসলিম ডাইজেস্ট পত্রিকায় আমি যখন আপনার লেখা দেখি তখনই আপনার ঠিকানা চেয়ে পত্রিকার সম্পাদকের কাছে লিখি। আশা করছি আপনি আমার সঙ্গে পত্রালাপ করবেন।
আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনার লেখার কিছু নমুনা, বিশেষ করে ইসলামী বিপ্লবের পথ শীর্ষক পুস্তিকাটি পাঠাবেন। যেহেতু আমরা একই আদর্শের অনুসারী এবং একই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, সেহেতু আপনার সঙ্গে যোগাযোগ রাখতে আমি আনন্দ বোধ করব এবং আমার সাধ্য অনুযায়ী আপনার প্রচেষ্টায় সহায়তা করব। মার্গারেট মার্কিউস।